আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। আজকের কষ্টই আগামীকালের শক্তি। তুমি যদি থেমে যাও, তোমার স্বপ্নও থেমে যাবে। বারবার পড়ে যাওয়াই ব্যর্থতা নয়, পড়ে থেকে যাওয়া ব্যর্থতা। মানুষ তোমাকে বিশ্বাস না করলেও সমস্যা নেই, তুমি নিজেকে বিশ্বাস করো। সাফল্য রাতারাতি আসে না, আসে প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা থেকে। ব্যথা সাময়িক, কিন্তু অর্জন চিরস্থায়ী। ভয় কেবল মনের দেয়াল, ভেঙে ফেলো, তাহলেই জিতবে। সুযোগ আসার অপেক্ষা করো না, নিজেই সুযোগ তৈরি করো। পরিশ্রম কখনো প্রতারণা করে না। স্বপ্ন যত বড় হবে, সংগ্রামও তত বড় হতে হবে। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে আবার নতুনভাবে শুরু। সময় নষ্ট করা মানেই নিজের স্বপ্নকে হত্যা করা। সাফল্য তাদের কাছেই আসে যারা হাল ছাড়ে না। কঠিন পথই নিয়ে যায় সবচেয়ে সুন্দর গন্তব্যে। অন্ধকার যত গভীর হবে, ভোর তত কাছে আসবে। তুমি যতক্ষণ নিজেকে হার মানাওনি, ততক্ষণ তুমি হেরেওনি। সফল হতে হলে আগে নিজের সাথে যুদ্ধ করতে শিখো। ফলাফলের আগে প্রক্রিয়াকে ভালোবাসো। বড় হতে চাইলে বড় ত্যাগ স্বীকার করতে হবে। আজকের সংগ্রাম একদিন তোমার সবচেয়ে বড় গল্প হবে। আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।